অনলাইনের মাধ্যমে কি করে আপনি খতিয়ানের জন্য অ্যাপ্লিকেশন করবেন বা পর্চার জন্য অ্যাপ্লিকেশন করবেন সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। শুধুমাত্র 20 টাকার বিনিময়ে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো কি করতে হবে, আপনাকে banglar bhumi ওয়েব পেজে সরাসরি চলে আসতে হবে। ওয়েব পেজে আসার পর এখানে আগে আপনাকে সাইন আপ করে নিতে হবে। আমার যেহেতু অলরেডি সাইন আপ করা রয়েছে, আপনাদের যদি জানা না থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, তাহলে আমি পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কী করে আপনারা সাইন আপ করবেন। আপনি এই ওয়েব পেজে যখনই চলে যাবেন, এখানে দেখুন কয়েকটি বাটন দেওয়া রয়েছে ওপরে। এখানে আপনি সেকেন্ড যে বাটনটি রয়েছে এই সেকেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন দেওয়া রয়েছে সার্ভিস ডেলিভারি। এই সার্ভিস ডেলিভারি 2 নম্বর অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন কতগুলো অপশান এখানে রয়েছে। এখানে প্রথমেই দেওয়া রয়েছে ROR request. এই ROR রিকোয়েস্টে আমরা ক্লিক করব। ROR রিকোয়েস্টে ক্লিক করার পর যে পেজটি ওপেন হয়ে গেল, এই পেজে আমাদের ডিটেলস দিতে হবে, ঠিক আছে? তো আমরা এটা কি করব, এখান থেকে আপনার ক্রস করে বা এক্সিট করে এই ডিসক্লেমার সরিয়ে দেব। সরিয়ে দেওয়ার পর দেখুন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চলে এসেছে। তো এখানে দেখুন কি কি দেওয়া রয়েছে। ডিস্ট্রিক্টের জায়গায় আপনি এখানে আপনার ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে নেবেন লিস্টের থেকে। তারপর দেওয়া রয়েছে ব্লক, ব্লকের নামও আপনার সেমভাবে একইভাবে দেওয়া রয়েছে, শুধু আপনাকে কি করতে হবে, আপনাকে সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? তারপরে মৌজার ক্ষেত্রেও কিন্তু আপনার তাই মৌজাও এখানে দিয়ে দেবেন। যখন আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেবেন, অটোমেটিক ব্লকের লিস্ট চলে আসবে, মৌজার লিস্ট এখানে চলে আসবে, আপনি শুধু কি সিলেক্ট করবেন। তারপরে দেখুন দেওয়া রয়েছে খতিয়ান নম্বর, আপনার যে জমির খতিয়ান নম্বর সেই নাম্বার কিন্তু অবশ্যই লাগবে। খতিয়ান নম্বর আপনি এখানে দিয়ে দেবেন। খতিয়ান নম্বর দেওয়ার পর আপনার সেই খতিয়ানের যার নাম রয়েছে ফার্স্ট নেম, ফার্স্ট নেম দিয়ে দেবেন আপনার নাম, আর লাস্ট নেমে সার নেম দিয়ে দেবেন। তারপর আপনার ফাদার্স নেম, এখানে আপনার ফাদার্স নেম দিয়ে দেবেন। অ্যাড্রেস ডিটেলস যা রয়েছে আপনার অ্যাড্রেস ডিটেলস সেটাই কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর যে ক্যাপচা রয়েছে এই ক্যাপচাটি ফিল করে ক্যালকুলেট ফি, এই ক্যালকুলেট ফিতে ক্লিক করলেই কিন্তু আপনাকে কি দেখাবে যে কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আমি এখানে যে ডিটেলস ফিল করেছি তার ক্ষেত্রে কিন্তু এক পেজই প্রিন্ট হয়ে আসবে, আর তার জন্য আমাকে কিন্তু 20 টাকা শুধু দিতে পেমেন্ট করতে হচ্ছে। এখানে নেট ব্যাঙ্কিং অপশন রয়েছে, কাউন্টার পেমেন্ট রয়েছে, ডেবিট কার্ড অপশন রয়েছে, SBI ePay রয়েছে। আপনার যেটা পেমেন্ট মেথড পছন্দ হয় সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার পেমেন্ট যে পেজ রয়েছে সেই পেজে নিয়ে যাবে। তারপরে আপনি পেমেন্ট করে দেবেন। এবার প্রশ্ন হলো আপনি কবে হাতে পাবেন। দেখুন এটার ম্যাক্সিমাম টাইম দেওয়া থাকে 3 মাস, তার মানে 3 মাসের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন। আপনি 15 দিনেও পেতে পারেন, 1 মাসেও পেতে পারেন, 2 মাসেও পেতে পারেন। এবার সেটা কি করতে হবে, আপনাকে মাঝে মধ্যেই লগ ইন করে আপনাকে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে কি করতে হবে, দেখে নিতে হবে যে জেনারেট হলো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।